মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চর বেদুহীন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চর বেদুহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতাদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতাদল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম। মোরা সিদ্ধে জোয়ার কল কল, মোরা পাতলা ছড়ার ছড়াছড়, সিদ্ধে জোয়ার কল কল, মোরা পাতলা ছড়ার ছড় ছড়, চলো চলো চল কল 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 চলো চলো চল। দিল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অধর মহিধর, দিল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অধর মহিধর, হাসি গান সব উৎসব, হাসি গান সব উৎসব, বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল, মোরা বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
হতে হাসিনা, হতে হত্যাকারী, হতে হাসিনা, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, হতে হত্যাকারী, হতে হাসিনা, চালো রে চালো, চলো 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 চলো, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না।
বন্ধুরা, আমাদের এই সমাবেশে সংহতি জানাতে আমাদের একজন শিক্ষক।